বাংলাদেশ নারী ক্রিকেটে চলছে অস্থিরতা। জাতীয় দলের অভিজ্ঞ ক্রিকেটার জাহানারা আলমের হয়রানির অভিযোগের পর কেঁপে উঠেছে গোটা cricket অঙ্গন। একদিকে অভিযোগ উঠেছে বিসিবির প্রভাবশালী কিছু ব্যক্তির অনৈতিক কর্মকাণ্ড নিয়ে, অন্যদিকে দলের ভেতরে চলছে ভয়, নীরবতার নেতৃত্বের আধিপত্যের রাজনীতি। দলের নেতৃত্বে থাকা অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির বিরুদ্ধেও উঠেছে কর্তৃত্ববাদী আচরণের অভিযোগ। গুঞ্জন উঠেছে দলের মধ্যে নিজের প্রভাব টিকিয়ে রাখতে খেলোয়াড়দের উপর নানাভাবে চাপ প্রয়োগ করছেন তিনি। এমনকি দলের অভ্যন্তরীণ ইস্যু নিয়ে কেউ যেন মিডিয়ায় কথা না বলে সেজন্য কিছু ক্রিকেটারের ফোনও চেক করা হয়েছে বলে জানা গিয়েছে।
নারী ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি, তিনি নাকি কয়েকটা প্লেয়ারের ফোনও চেক করেছেন কেউ মেসেজ দিচ্ছে কিনা। আসলে তিনি একজন নারী হয়ে আরেকজন নারীর অধিকার বা হচ্ছে যে নারীর বিরুদ্ধে কোনো চালাচ্ছে কিনা, আপনার কি মনে হয়?
যখন জ্যোতির এগেনস্টে প্রথম বড় অভিযোগগুলো জাহানারা তুললেন, তখন বিসিবি আসলে পাত্তা না দিয়ে উড়িয়ে দিয়েছে। তাতে কি হয়, যারা অভিযুক্ত তারা কিন্তু আরো সাহস পায় এবং সেটার প্রতিফলনই আমরা দেখছি। আপনি যে কথা বললেন যে ফোন খতিয়ে দেখা বা অনেকে হুমকি দেওয়ার কথা আমরা শুনছি যে বিকেএসপিতে তিনি এখন ছুটিতে আছেন, কিন্তু দেখা যাচ্ছে যে তিনি আলটিমেটলি ওই উইমেন্স ন্যাশনাল লিগ চলছে, সেখানে গিয়ে বিভিন্ন জনের সঙ্গে অনেক হুমকি দিচ্ছেন বলে আমরা শুনতে পাচ্ছি বা অভিযোগ পাচ্ছি, ফোন দেখছেন। তো সেটাই বলছি যে যখন এরকম একটা পর্যায়ে আসে তখন আসলে তার এগেনস্টে তিনি যত ক্ষমতা ধরেই হোক তার এগেনস্টে আসলে তাকে একটা জবাবদিহিতে আওতায় আনা উচিত, যাতে ভবিষ্যতে কেউ আর এই ধরনের করার সাহস না পায়।
এছাড়াও উঠে এসেছে আরো চাঞ্চল্যকর অভিযোগ, দলের ভেতরের কিছু নারী কর্মকর্তা ও খেলোয়াড় নাকি এই অনৈতিক কর্মকাণ্ডে সহযোগী হয়ে ভূমিকা রাখছেন। যাদের কাজ হওয়ার কথা ছিল নারী ক্রিকেটারদের পাশে থাকা, তারাই অভিযোগের মুখে। এই ঘটনাগুলো শুধু নারী ক্রিকেটের নয়, পুরো দেশের ক্রিকেটের ভাবমূর্তিতেই ফেলছে নেতিবাচক প্রভাব। দীর্ঘ কয়েক বছর ধরেই নারী ক্রিকেটের অপকর্ম দেখেও নীরব থাকার সংস্কৃতি ছিল। কেউ মুখ খোলার চিন্তা করলেও তার জায়গা হারানোর ভয় কাজ করত। তবে জাহানারার অভিযোগের পর আরও ভুক্তভোগী প্লেয়ারদের সেই চাপা ক্ষোভ এখন প্রকাশ পাচ্ছে ধীরে ধীরে। অন্যদিকে সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলামকে ঘিরে যৌন হয়রানির অভিযোগের পর মুখ খুলছেন অনেকেই। এমনকি বিসিবির এক পরিচালকের বিরুদ্ধেও অনৈতিক আচরণের অভিযোগ উঠে এসেছে, যদিও এখনো কোনো প্রমাণ পাওয়া যায়নি সেই অভিযোগের। নারী ক্রিকেটের এই ঘটনায় নড়েচড়ে বসেছে বিসিবি। তবে তদন্ত কমিটি গঠন করা হলেও প্রশ্ন থেকেই যাচ্ছে এই তদন্ত কতটা নিরপেক্ষভাবে চলবে আর দোষীদের বিচার আদৌ হবে কিনা সে নিয়েও সন্দেহ অনেকের।
ওইখানে মেয়েরা যখন বিকেএসপিতে জড়ো হয় প্রথম দিন কিন্তু তিনি ছিলেন না, আমরা যতদূর জেনেছি। পরে যখন এই ঘটনাগুলো ফ্ল্যাশ হতে শুরু করলো তখন জানা গেল যে উনি এখানে গেছেন এবং এই ধরনের খোঁজ খবরও আসছে যে মেয়েদেরকে চাপ দেওয়া হচ্ছে নানা মাধ্যম থেকে এবং তিনিও দিচ্ছেন। হ্যাঁ, তো আমার মনে হয় যে আসলে এই জায়গাটাতেও আসলে যারা যাদেরকে উনি সম্ভাব্য সন্দেহভাজন বলে ভাবছেন আসলে, হ্যাঁ, এখানে এই ধরনের প্রোটেকশনগুলিও খুব জরুরি। আরেকটা জরুরি বিষয় যেটা হচ্ছে যে বা যাদের বিপক্ষে অভিযোগটা এসেছে, হ্যাঁ, তাদের আসলে জরুরি ভিত্তিতে তাদের আপাতত এখান থেকে অফ করে দেওয়াটা খুব প্রয়োজন। পৃথিবীর যে কোনো তদন্তের ক্ষেত্রে এই জিনিসটা হয়, হ্যাঁ, যে যাকে যিনি অভিযুক্ত হচ্ছেন তাকে কিছু সময়ের জন্য দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে বাইরে রাখা, যাতে তদন্তটা সুষ্ঠু হয়।
বাংলাদেশ নারী ক্রিকেটের এই কালো অধ্যায় থেকে উত্তরণের জন্য দরকার নিরপেক্ষ তদন্ত, কঠোর শাস্তি ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করা। নয়তো মাঠের লড়াইয়ের আগেই হেরে যাবে নারী ক্রিকেটের ভবিষ্যৎ। Rowshan Monir, Ultimate Sports.